আমাদের অন্তর্বর্তী সরকার প্রধান প্রধান উপদেষ্টা নিজেকে আন্তর্জাতিক খেলোয়াড় মনে করেন অথচ আন্তর্জাতিক খেলোয়াড় হওয়া সত্ত্বেও তিনি আন্তর্জাতিক গণমাধ্যম বিবিসির কাছে কীভাবে ধরাশায়ী হলেন কুপকাত হলেন সেটি আমাদের জন্য যথেষ্ট বিব্রতকর আবার আর আন্তর্জাতিক গণমাধ্যম সেই ব্রিটেন ভিত্তিক গণমাধ্যম দ্য গার্ডিয়ানে তিনি নতুন বয়ান দিয়েছেন বাংলাদেশে মানুষ বর্তমান সরকারকেও শত্রু মনে করছে তিনি নিজেই বলেছেন কেন বলেছেন কি ব্যাখ্যা দিয়েছেন সে প্রসঙ্গে পরে আসছি যুক্তরাজ্যে গিয়ে সে দেশের প্রধানমন্ত্রী কি আর স্টামারের সঙ্গে দেখা করার জন্য অনেক ধরনের চেষ্টা তো করতে হয়েছে বর্তমান সরকারকে আমাদের সরকারকে সেটি আমরা খুব ভালো করে জানি কিন্তু কেন দেখা দিলেন না কেন সাক্ষাৎ দিলেন না তা নিয়ে তো নানান ধরনের গুঞ্জন নানান ধরনের কথাবার্তা হচ্ছে সেই জায়গা থেকে বিবিসি খুব ভালো করে ধরেছিল কেন সাক্ষাৎ দেয়নি বিবিসিও এটি ভালো করে জানে কিন্তু তাকে ইচ্ছাকৃতভাবে খুঁচিয়ে খুঁচিয়ে নানান ধরনের প্রশ্ন করেছে যাতে তিনি বিব্রত হন এটি আমার কাছে মনে হয়েছে এবং এতে করে আমরা বিব্রত বোধ করছি তার কারণ যুক্তরাজ্যে বর্ষের প্রধান উপদেষ্টা প্রেস উইং যে মিথ্যাচার করেছিল সেটিও তো বিবিসি জানে এবং অদ্ভুত আজগবে সব কথাবার্তার কারণেই সম্ভবত বিবিসি এই ধরনের বিব্রতকর প্রশ্ন করেছে যাই হোক এই ইন্টারভিউটি মোটামুটি বড় আমি ছোট্ট করে একদের মেয়েতে একটু হুবহু এই পর্যায়ে যে বক্তব্যগুলো এসেছে বা প্রশ্ন এসেছে সেটি একটু আপনাদের সামনে তুলে ধরি বিবিসির সাংবাদিক রাজনী বৈদ্যনাথন তিনি প্রশ্ন করছেন আমাদের প্রধান উপদেষ্টাকে এটি আপনার আনুষ্ঠানিক সফর কিন্তু ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্কামারের সাথে কেন কোনো সাক্ষাৎ হয়নি প্রধান উপদেষ্টা উত্তরে বলছেন তার সাথে বৈঠক হলে আমরা খুশি হতাম সম্ভবত তিনি ব্যস্ত আছেন বা অন্য কিছু হতে পারে দেখুন আবারও সেই একই কথা ব্যস্ত থাকলে আর এক দেশের সরকার প্রধান দেশে যাচ্ছে সরকারি সফরে আমাদের সরকারের দাবি তো যে সরকারি সফর ছিল সরকারি সফর হয়ে থাকে সেটি সে দেশে প্রধানমন্ত্রী দেখা করবেন না এটা হয় সময় দিবেন না অথবা সরকারের কোনো প্রতিনিধিও তাকে রিসিভ করবে না যাই তিনি বলছেন এটি আমার জন্য একটি দারুণ সুযোগ এনে দিয়েছে এখন তিনি ব্যস্ত আমি তাকে বাংলাদেশে আসার জন্য আমন্ত্রণ জানাই তখন আমাদের হাতে সময় থাকবে এবং আমরা বাংলাদেশে কি ঘটেছিল আমরা কি করতে চাইছি তা দেখাতে পারবো এবং তিনি পরিস্থিতি বুঝবেন আর আমরা একটি ঐতিহাসিক মুহূর্তের মধ্যে দিয়ে যাচ্ছি এটি একটি অনন্য জিনিস যেখানে আপনি অতীতকে বাদ দিয়ে একটি নতুন ভবিষ্যতের দিকে এগিয়ে যাচ্ছেন রাজনী বুদ্যনাথন আবার সম্পর্ক প্রশ্ন করছেন আচ্ছা আপনি বলছেন যে ব্রিটিশ প্রধানমন্ত্রী ব্যস্ত অথচ আপনি প্রধান উপদেষ্টা রাজনৈতিকভাবে আপনার দুজনই সমমর্যাদার যেহেতু প্রধান উপদেষ্টা বাংলাদেশের প্রধানমন্ত্রীর সমমর্যাদার তো যুক্তরাজ্যে প্রায় দশ লাখ বাংলাদেশি রয়েছে এবং বাংলাদেশি সংস্কৃতি ব্রিটিশ জীবনের এক অবিচ্ছেদ্য অংশে পরিণত হয়েছে তাহলে আপনি কতটা হতাশ যে আপনি কয়েকদিন ধরে যুক্তরাজ্যে রয়েছেন অথচ এই কয়েকদিনের মধ্যেও তিনি ব্রিটেনের প্রধানমন্ত্রী আপনার জন্য সময় বের করতে পারলেন না অধ্যাপক ইউনুসের অবাক করা উত্তর তিনি বলছেন আমি জানি না আমার হতাশ হওয়া উচিত নাকি তার হতাশ হওয়া উচিত সুযোগটা কোনো কারণে হাতছাড়া হয়ে গেছে আমি জানি না এটা কোনো কথা তিনি বলার চেষ্টা করছেন যে তিনি আসলে কনফিউজড ব্রিটিশ প্রধানমন্ত্রীরও হতাশ হওয়ার কথা সম্ভব এরকমটাই তো বলতে চাচ্ছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী কেন হতাশ হবেন কি কারণে কি উদ্দেশ্যে কেন দরকার এসব কথাবার্তা বলার ডক্টর মোহাম্মদ ইমিস বলছেন যে সেজন্যই আমি বলছি বাংলাদেশে তার আসারটা একটা দারুণ সুযোগ হতে পারে ধীরে সুস্থে বাংলাদেশকে দেখার অনুভব করার এবং তা উপলব্ধি করার জন্য ভালো সুযোগ তৈরি হতে পারে যে বাংলাদেশ কিসের মধ্য দিয়ে যাচ্ছে বিবিসিও মানে কমে ছাড়বে না আবারও প্রশ্ন করছে রাজনীতি বৈদ্যনাথন তিন নম্বর যে প্রশ্ন এই সংক্রান্ত তিনি বলছেন যে ডাউনিং স্ট্রিট মানে ব্রিটিশ প্রধানমন্ত্রীর কার্যালয় কেন এই বৈঠকের আয়োজন করলো না তার কি কোনো ব্যাখ্যা দিয়েছে ডক্টর মোহাম্মদ ইনুস বলছেন আমার মনে হয় না যে আমরা এ ধরনের কোনো ব্যাখ্যা পেয়েছি সম্ভবত তিনি অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয় ব্যস্ত আবার সেই একই কথা এগুলো বলে কি নিজেকে ঢাকার চেষ্টা করছেন নিজের লজ্জা না বললেই কি নয় এই সব শব্দ অ্যাভয়েড তো করতে পারতেন এবং ঠিক তার প্রেস উইংয়ের প্রেস সেক্রেটারি মিস্টার শফিকুল আলম এগারো তারিখে যেই ভাষা তিনি ব্যবহার করেছিলেন যে সম্ভবত তিনি কানাডা আছেন সারা বিশ্বের মানুষ জানছে অন্তত সে দেশের প্রতিটি মানুষ জানে সে দেশের প্রধানমন্ত্রী কোথায় আর একটি দেশের রাষ্ট্র সরকার প্রধান সরকারি সফরে যাচ্ছে কোনো খোঁজখবর না নিয়ে সে দেশে প্রধানমন্ত্রী আছেন কিনা তার সিজুল না জেনে তিনি বলছেন যে ওই সময় বলছিলেন তিনি সম্ভবত কানাডায় আছেন অথচ ওই দিন স্কাই নিউজের জার্নালিস্টের সঙ্গে তিনি ইন্টারভিউ দিচ্ছেন ওপেন দেখা যাচ্ছে টেলিভিশনে তারপর দিন পার্লামেন্টে তাদের পার্লামেন্টে বাজেট সংক্রান্ত একটি সেশনে একটি আলোচনায় তিনি অংশ নিয়েছেন দেখা যাচ্ছে সরাসরি লাইভ টেলিকাস্টে যখন চারদিক থেকে সমালোচনা হলো তখন মিস্টার শফিক আলম বলেন না না আমি বলেছি সম্ভবত কেন সম্ভবত শব্দটা বলতে হবে এগুলো আমাদেরকে বলে লাভ নেই আমরা তো বুঝি যে কতটা প্রাণান্তকর চেষ্টা করা হয়েছে তারপরেও ব্রিটিশ প্রধানমন্ত্রী সারা দেননি আর শফিকর আলম তারপরেও বলেন প্রধান উপদেষ্টার যে এগারোটি সফর সরকার প্রধান হওয়ার পরে তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি এই সফর আমরা বিব্রত বোধ করি লজ্জা বোধ করি তারা না করলেও এবং বিবিসির ইন্টারভিউয়ে আরও অনেক বিষয়ের প্রসঙ্গে এসেছে টেলুসি দিক প্রসঙ্গে এসেছে যে কেন টেলুসির দিকে দেখা করা দেখা করতে চাওয়া সত্ত্বেও তিনি দেখা করলেন না তার উত্তর বরাবরই যা দিয়ে আসছেন প্রধান উপদেষ্টা ওখানে বসেও একই কথা বলেছেন যে এটি আইনগত বিষয় যখন বলা হলো যে তার সম্বন্ধে যে অভিযোগ দার কারণও হয়েছে তার আইনজীবীদের সঙ্গে কোনো ধরনের আলোচনা ছাড়াই যোগাযোগ ছাড়াই তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে সেখানেও তিনি যুক্তিসঙ্গত বা জুৎসই কোনো উত্তর দিতে পারেননি বিবিসির এই যে ইন্টারভিউটি আমরা এটি পড়ে জেনে শুনে সত্যি সত্যি অবাক লেগেছে যে বিবিসির কাছে কিভাবে ধরা সেই হয়েছে আমাদের প্রধান প্রদেশটা এখন কেন দেখা দেননি ক্যারিস স্টারমার সহজ যে কথা এর মধ্যে আরও অনেক কিছু থাকতে পারে এক নম্বর হচ্ছে টিলুসের দিকে তার মন্ত্রিসভার সিটি মিনিস্টার ছিলেন সিটি মিনিস্টার ছিলেন এবং একই সঙ্গে তার সেই দেশের টিউসিদ্দিকে তো আর এ দেশের নাগরিক নন কিন্তু এখন সেই দেশের নাগরিক এবং তার দলের একজন এমপি একজন সিটি মিনিস্টারকে যেভাবে বিব্রত করা হয়েছে তার দলের উপরে গিয়ে নিন্দাটি পড়ে এবং যার সুযোগটি নিয়েছে কনজারভেটিভ দল আর স্টারমার্ককে বিব্রত করেছে এবং একই সঙ্গে যেটি গতকাল আমি আপনাদের সামনে যে রিপোর্টের কথা বলেছিলাম ডাউট স্ট্রিট চেম্বার্স যে মানবতা বিরোধী অপরাধের দায়ে বর্তমান ও ডক্টর ইউনুস সরকারের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসিতে অভিযোগ দায়েরের জন্য নানান ধরনের তথ্য প্রমাণের মধ্যে অনেক কিছু সংগ্রহ করেছে সেই ডাউটি স্ট্রিট চেম্বারসের সদস্য বা সাবেক প্রতিষ্ঠাতা প্রধান কিয়া স্টারমার যেহেতু মানবতা বিরোধী অপরাধের দায় ডক্টর মোহাম্মদ ইউনুসের উপরে এসে বা বা তার কাছে পড়ছে অনেকখানি তাদের দাবি অনুযায়ী তার সেই প্রতিষ্ঠান যেখানে অভিযোগ জানাতে যাচ্ছে আন্তর্জাতিক অপরাধ আদালতে সেখানে তিনি কীভাবে দেখা করবেন কিভাবে দেখা করেন এবং একেবারে পাত্তাই দেননি বিবিসির যে প্রশ্ন তাতেও সে একটি বেরিয়ে এসেছে তো গার্ডিয়ানের কথা বলছিলাম যুক্তরাজ্যে অবস্থানের সময় দ্য গার্ডিয়ানকেও একটি সাক্ষাৎকার দিয়েছেন আমাদের প্রধান উপদেষ্টা এবং যেখানে কদিন আগে সরকারের পক্ষ থেকে সরকারের এরকম ডে বলানোর চেষ্টা করা হচ্ছিল একটা তোলা হয়েছিল পাঁচ বছর ডক্টর ইউনুস সরকারকে দেখতে চায় বা পাঁচ বছর ডক্টর ইউনুসকে সরকার প্রধান হিসেবে দেখতে চায় সেগুলো টেকে নেই ডক্টর ইউনুস সরকারের বিরুদ্ধে গত দশ মাসে যে অভিযোগগুলো এরই মধ্যে জমা হয়েছে বিরোধী অপরাধ বলি মানবাধিকার লঙ্ঘন বলি বা আইনগত সব কিছু লঙ্ঘন বলি অর্থনীতি যেভাবে ভঙ্গুর দশায় রয়েছে পাশাপাশি আইনি যে ব্যত্যয় বিচার ব্যবস্থা আগের মতন এই সব কিছু মিলে যে সমালোচনার পাহাড় জমে উঠেছে আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যমে নানান ধরনের বিশ্লেষণ চলছে বিভিন্ন সরকারের পক্ষ থেকেও অনেক ধরনের উন্নয়িকতা প্রকাশ পাচ্ছে যদিও সরকার থেকে দাবি করা হচ্ছে যুক্তরাজ্য গিয়েও বলা হয়েছে সারা পৃথিবী নাকি ডক্টর মোহাম্মদ ইউনুসকে সাপোর্ট করছেন এটি ডক্টর মোহাম্মদ ইউস নিজেই বলেছেন আমরা দেখছি কে কতটুকু সাপোর্ট করছে সেই জায়গাতে এই সব সমালোচনা যখন চারিদিকে শুরু হয়েছে তখন তিনি একটি নতুন বয়ান দিয়েছেন তিনি কি বলছেন দ্য গার্ডিয়ানকে যে যে রাজনৈতিক উত্থান দেশটির সাবেক প্রধানমন্ত্রী পতন ঘটিয়েছিল তার এক বছর পরেও মানুষ সরকারকে শত্রু মনে করে অর্থাৎ বর্তমান সরকারকেও শত্রু মনে করছে ব্যাখ্যা হিসেবে তিনি কী বলেছেন যেহেতু রাজনৈতিক সরকারগুলো বাংলাদেশে একের পর এক নানান ধরনের অপকর্ম করে এসেছে গণতন্ত্র হত্যা করেছে বা মানুষের যে চাওয়া সেগুলো পূরণ করতে পারেনি সেই জায়গা থেকে মানুষ ওই মানসিকতার মধ্যেই রয়েছে যে যে সরকারই আফেক্ট না কেন তারা জনগণের পক্ষে কাজ করে না এখন যে সমালোচনাগুলো উঠছে বর্তমান সরকারের বিরুদ্ধে সেইগুলো ওই মানসিকতা থেকেই নাকি আসছে মানে একটি লেবেল দেওয়ার চিন্তাভাবনা এসব আওয়াজ তুলে কতটুকু লাভ হচ্ছে সরকারের আমরা জানি না তবে দিন শেষে তাদের ঝুড়িতে যে যেসব অশ্বনিম্ব জমা হচ্ছে এটুকু তাদের বোঝা উচিত